আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাদ্রাসাতুল হাসনাইন থেকে আমাদের ফেনী সদর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে আসছি। অনেক বাচ্চা এখানে ভর্তি। আমি এখানের ঊর্ধ্বতন চিকিৎসকদের সাথে কথাবার্তা বলছি, ওনারা বলছেন ঘাবড়ানোর কিছু নাই। এখন যে জ্বরটা হইতেছে, একটা ভাইরাস জ্বর সবারই হইতেছে, এটা সিজন আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে হইতেছে। জ্বর মানেই কোরোনা নয়, কোরোনা বলতে কোনো কিছু নেই। মানুষের মধ্যে যখন জ্বর হয়, বাচ্চাদের যখন জ্বর হয়, জ্বরটাকে আট থেকে দশ ঘন্টা শরীরের মধ্যে স্টে করতে দেন, থাকতে দেন। এর মাধ্যমে হবে কি, সায়েন্স বলে এই জ্বরের মাধ্যমে মানুষের ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, যে পোকাগুলো থাকে, যেটা আমাদের রোগ সমস্যা, শরীরের ভিতরে বিভিন্ন সমস্যা তৈরি করে, এই পোকাগুলা জ্বরের কারণে নিষ্ক্রিয় হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এই জন্য জ্বর হওয়ার সাথে সাথে আট থেকে দশ ঘন্টা জ্বরটা শরীরের মধ্যে স্টে করতে দেন। সাথে সাথেই কোনো ধরনের ওষুধ সেবন করাবেন না বাচ্চাদেরকে। আট থেকে দশ ঘন্টা যাওয়ার পর বাচ্চাকে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে, এই নাপা, প্যারাসিটামল অথবা সিরাপ, এটা বাসায় গ্রহণ করান, বাসায় সেবন করান। কোনো ডাক্তার, কোনো হাসপাতালে ভর্তি করাতে হবে না। প্রাথমিক ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসার পাশাপাশি প্রাকৃতিক যে ট্রিটমেন্টগুলো আছে, তাকে রং চা খাওয়ানো, আদা লেবু দিয়ে রং চা খাওয়ানো, এগুলোর মাধ্যমে প্রাথমিক ট্রিটমেন্ট এবং প্রাকৃতিক ট্রিটমেন্টের মাধ্যমে বাচ্চাকে ঘরের মধ্যেই সুস্থ করে রাখেন। হাসপাতালে আসার দ্বারা হাসপাতালে যে ভিতরে বিভৎস এক চিত্র, বিভৎস এক পরিস্থিতি, এখানে আসার দ্বারা বাচ্চা আরও বেশি অসুস্থ হবে। প্রাকৃতিক ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা ঘরেই গ্রহণ করেন। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সিজন পরিবর্তন হওয়ার কারণে একটা জ্বর বাচ্চাদের সবার সব ঘরেই হইতেছে, এটা আতঙ্কের কিছু নেই। এটা সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকবে, এরপরে স্বাভাবিক হয়ে যাবে। সালাম আলাইকুম।